এবার জলপাইগুড়ির ছবি আপনারা দেখাবো, যেখানে দেখা যাচ্ছে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে রয়েছে বুনো হাতি। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে বুনো হাতি বৃহস্পতিবার সকাল থেকেই বন্ধ হয়ে পড়েছে যান চলাচল, কারণ এক নাগাড়ে সেই বুনো হাতিটি দাঁড়িয়ে রয়েছে। জলপাইগুড়ির গরুমারা জাতীয় উদ্যানের পাশের লাটাগুড়িতে আজ এই দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে। যারা এই রাস্তাতে যাতায়াত করতে চাইছেন তারা কিন্তু যাতায়াত করতে পারছেন না, কিন্তু এখনো কি দাঁড়িয়ে রয়েছে এই হাতিটি? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি উত্তরবঙ্গ থেকে টুবাই হোর। টুবাইদা, এখনো কি বনো হাতিটি দাঁড়িয়ে রয়েছে? এখনো কি চলাচল বন্ধ হয়েছে নাকি তার সমাধান বেরিয়ে এসেছে?
এখন এখন যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং যেটা আমরা জানি যেহেতু এটা জঙ্গলের জঙ্গলের মাঝখান দিয়ে এই পথটা গিয়েছে, জাতীয় সড়কের সাথে যোগাযোগ রক্ষাকারী একটি পথ। তো যার ফলে প্রায় দিনই এই ঘটনা ঘটে যে জঙ্গলি হাতি যেগুলো রয়েছে গরুমারা অভয়ারণ্যের ভেতরে, তারা এপারে খাবারের সন্ধানে আসে মূলত রাতের দিকে। লাটাগুড়ির যে অংশটা সে পাশে তারা খাবারের সন্ধানে বেরিয়ে আসে জঙ্গল, গভীর জঙ্গল থেকে এবং ভোর রাতের দিকে ফিরে যায়। কোনো কোনো সময় এই ভোর রাতে ফিরে না যেতে পারলে সকাল হয়ে গেলে তারা এই যে সড়ক যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে দাঁড়িয়ে যায়, কারণ বর্ষার কারণে সেখানে প্রচুর নতুন ঘাস জন্মেছে, প্রচুর লতা পাতা আছে, তাদের খাদ্যের একটা বড় ভান্ডার তৈরি হয়েছে রাস্তার দুপাশে। সুতরাং সেখানে তারা খাদ্যের সন্ধানে দাঁড়িয়ে যায় এবং যার যেটা ছবি আছে ঠিক একই পরিস্থিতি। এবং যেহেতু এটা একটা বড় ব্যস্ততম রাস্তা লাটাগুড়ি থেকে চালসা পর্যন্ত যাওয়া ডুয়ার্সের, সেই ক্ষেত্রে প্রচুর মানুষ এই পথে যাতায়াত করেন। সুতরাং এর মধ্যে পর্যটকরাও থাকেন, যারা ডুয়ার্স বেড়াতে আসেন তারা এই পথ দিয়ে যাবেন না, এরকম কোনো পর্যটক খুবই কম পাওয়া যাবে। এই পর্যটকরাও আজকে যারা এই পথে যাচ্ছিলেন বিভিন্ন জায়গায় লাভা, গরুবাথান বা এই অঞ্চলগুলোতে, তারাও আজকে এই দৃশ্য ক্যামেরা বন্দি করে এবং কিছুক্ষণ পরেই সেখানে লাটাগুড়ি যে ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, আমাদের বন বিভাগ রয়েছে বন দপ্তরে, তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং ধীরে ধীরে সেই গজরাজ কিন্তু খাবার খাওয়ার পরে জঙ্গলে ফিরে যায়। এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ গজরাজকে কিন্তু খাবার দেওয়ার পর সে সেখান থেকে সরে যায়, তারপরই যান চলাচল স্বাভাবিক হয়। তবে জাতীয় সড়কের পাশে এই বনো হাতি দাঁড়িয়ে থাকার ফলে কিন্তু সকাল থেকে বেশ কয়েক ঘন্টা যান চলাচল ব্যাহত ছিল। নিয়ে নিজে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।